পাপি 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 চুলো পাপি পাপি ডাম ডাম ডিগা ডিগা হুরা আপকে সুভা ভেগা ভেগা আগুন বুকেতে দে আগুন কেরা বেড়া লাগাইয়া দিমু সবকিছু সিস্টেমে ফাল। হ্যালো বন্ধুরা, দেখো আমার বিছানাটা একেবারে এলোমেলো হয়ে আছে। আজকে আমি এগুলি সব কিছু গুছিয়ে ফেলবো। এই তোমরা কি আমার সাথে ঘরের কাজ করা পছন্দ করো? আমি ঘরের কাজকর্ম করা খুব পছন্দ করি, কারণ আমি চাই না আমার ঘরটা এলোমেলো থাকুক। দেখো আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে আমি প্রথমে আমার বিছানাটা সম্পূর্ণ সুন্দরভাবে গুছাই। এই যে দেখো এখনো গুছাচ্ছি, ঠিক আছে? তোমরা কিন্তু অনেকে ফ্যামিলিতে দেখা গেল শুধু হাজবেন্ড কাজ করে, আবার অনেক ফ্যামিলিতে দেখা গেল স্ত্রী বাসা থাকে সম্পূর্ণ কাজ করে। একটা মেয়ে মানুষের তার সংসারটা সামাল দিতে হয়, রান্না বান্না করতে হয়, বাচ্চাকে সামাল দিতে হয়, সম্পূর্ণ কাজ করতে হবে, স্কুলে নিয়ে যেতে হয়। হয়তো তোমরা ভাবতেছো স্ত্রীরা মনে হয় বাসায় বসে বসে আরাম করে, তারা মনে হয় কোনো কাজকর্ম করে না। স্ত্রীরা অনেক কাজ করে। যারা জব করো, বাইরে জব করো, তাদেরকে বলতেছে যে সকল ভাইরা বাইরে জব করো, তোমরা যতটুকু পারো ভাবিকে একটু সাহায্য করবা, তাতে ভাবির অনেক হেল্প হবে। কারণ ঘরের কাজ তো আমি সবসময় করি, আমি জানি ঘরের সংসারের কাজ কত কষ্ট। কারণ একটা মেয়েকে কখন তোমরা কষ্ট দিবা না। একটা মেয়ে তোমার শারীরিক তৃপ্তি দেয় কে? একটা পুরুষকে উদ্দেশ্য করে বলতেছি, শারীরিক তৃপ্তি দেয় কে? তোমার স্ত্রী। তোমার বাচ্চাকে দেখাশোনা করে কে? তোমার স্ত্রী। তোমাকে রান্না বান্না করে কে খাওয়ায়? তোমার স্ত্রী। তোমার কাপড় চোপড় কে ধুয়ে দেয়? তোমার স্ত্রী। তুমি যখন অসুস্থ হয়ে পড়ো তোমার সেবা কে করে? তোমার স্ত্রী। তোমার বাপ মা যখন অসুস্থ হয়ে পড়ে তখন কে করে? তোমার স্ত্রী করে। এই জন্য স্ত্রীকে কখনো কষ্ট দেবা না, ঘরের বউকে কখনো কষ্ট দেবা না, ঠিক আছে? বাপ মাকেও কষ্ট দেবা না, বাপ মার আদর বাপ মাকে দেবা, বউর আদর বউকে দেবা। তো যাই হোক।